সকালে নাস্তা শেষেই শুরু হয়ে যায় বাজারের আয়োজন। আর বাজারের আয়োজনে যা যা থাকছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো বাজার থেকে আনার পরেই হচ্ছে আমি সব কিছু এভাবে মেলে রেখেছি যেন গরম ভাবটা চলে যায়। যেই গরম পড়েছে তো সব কিছুই আসলে ফ্রিজে রাখার আগে এইভাবে একটু ভালো করে শুকিয়ে রাখতে হয়। আর যদি ফ্রোজেন করেন তাহলে তো সেটা অন্য ব্যাপার। অন্য ব্যাপার বলতে আমরা অনেকেই ডিপ ফ্রিজে রেখে দেই, তো সেই খাবারগুলো অ্যাকচুয়ালি আমাদের সুন্দর করে ক্লিন করে তারপর হচ্ছে ভালো করে টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। তো এই হচ্ছে ফ্রোজেন করার পদ্ধতি। আর আজকে আমি যা যা রান্না করছি, এই হচ্ছে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তো গরুর মাংসের রেসিপিটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে একটু চা করে নিচ্ছি। চাটা হচ্ছে আপনাদের ভাইয়া। তো রান্নার মাঝেই হচ্ছে আমি চা বানিয়ে ভাইয়াকে দিয়ে আসছি। আর সেইখানে হচ্ছে আমি আরেকটা রান্না বসাবো। তো এইখানে আমি কি রান্না করতেছি অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। আর যারা আমার সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকবেন তারাই কিন্তু সব রান্নার ভিডিওগুলো দেখতে পাবেন। আর আপনারা কন্টিনিউ যদি দেখেন তাহলে আপনারা বলতে পারবেন যে আজকে আমি কি কি রান্না করেছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে রসুনটাকে আমি দিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকম আর ভিন্ন রকমভাবে সবজি রান্না করব, জাস্ট এভাবেই আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমার শাশুড়ি মা অনেক মজা করে সবজি রান্না করে, মা হচ্ছে হাতে মেখে খুব মজা করে রান্না করে। তো আমি একটু রসুন বাটা আর পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে তারপরে এভাবে রান্না করব। মায়ের মতো আসলে এতটা মজার হবে না আমি জানি, তাই একটু কষিয়ে বসিয়ে দিলাম। আর একটু এভাবে পুঁই পাতা দিয়ে দিব। তারপর সব কিছু সুন্দর করে মিলিয়ে তেমন একটা ভারী সবজি দেই নাই, কারণ এই সবজিগুলো সবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আমি একটু এভাবে মিক্সড করে নাড়াচাড়া করে তারপর সামান্য কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি রান্না করব। আর অবশ্যই সবজির মধ্যে দেখবেন যে পরিমাণ মতো লবণটা না দিলে আসলে ভালো লাগে না। তো সবজির মধ্যে যদি পারফেক্টভাবে লবণটা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি একটু পানিটা দিয়ে তারপর হচ্ছে হাই হিটে করে নিয়েছি। যখন একটু বলক উঠবে ঠিক তখনই আমি আঁচ কমিয়ে দিব। তো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, জাস্ট অনেকটা হয়ে আসছে। তো এই মুহূর্তে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একদম শুকনো শুকনো করে আমি নামিয়ে ফেলছি। আর এখন হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করব। আর সেই জন্য আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়েছি। আর এখন ঢেঁড়স ভাজিটাও করে নিচ্ছি। একটা মাংস হতে হতে আমার সবগুলি রান্নাই অ্যাকচুয়ালি হয়ে গিয়েছে। আর প্রথমেই হচ্ছে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন একটা একটা করে বসিয়ে দিয়েছি। আর আমি এইভাবেই ভাজিতে তেল বেশি হলে আমি বের করে ফেলি। আর একটা ভিডিওতে আমি দেখেছি সেই আপুটা আসলে এইভাবে করে শুটকি রান্না করেছে। তো আমারও অনেক অনেক মন চেয়েছিল যে এইভাবে করে আমি রান্না করি। তো আমার মেয়ে আসলে এই চাপা শুটকিটা খেতে ভীষণ পছন্দ করে। তো ওই আপুটাকে দেখলাম যে এইভাবেই একটু ব্লেন্ডার করে নিয়েছে চাপা শুটকিকে, সেই সাথে হচ্ছে রসুন আর শুকনো মরিচ দিয়েছে। তো আমিও ভাবলাম ঠিক এভাবে আমি একটু রান্না করি আপুর মতো, তো সেইভাবেই আসলে আমি রান্না করে নিয়েছিলাম। আসলে ভীষণ ভীষণ সুন্দর হয়েছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে, তো দেখতে আপনারা বুঝতে পারছেন। তো আমার মেয়ের খুব পছন্দ এই চাপা শুটকিটা। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমি কি কি রান্না করেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।